আসসালামু আলাইকুম, আশা করি সবাইগুলো তোমরা ভালো আছেন। তো ভোর চারটে বাজে আর সেটিত করে আমি তামাক নিয়ে যাওয়ার সঙ্গে হাট, এই যে তামাকের ধারাগুলো দেখতে নাকছেন। তো আজকে একটা আমার বাড়ির পাশতে হাট, কিন্তু পাশের হাট করিনি, একটু দূরে যাওয়া লাগছে, এই কারণে যেতে যেতে হয়তো সকাল হয়ে যাবে। বিয়ে আসি বাড়িতে সাড়ে তিনটার সময় যে তামাক দেখতে পাওয়া নাকছেন। আর অনেক লোক হাট যাওয়া নাকছে, যে জাতি তামাক ধরে হাট যাওয়া নাকছে। যাই হোক, এই বুড়ির ঘর জাতি তামাক তিন কেন চার কেন করে ধারানি বিষয় আছে। জাতি মানে জাতি তামাকের বাজার এই পাশে লাগে, আমরা একটু আগত যাবো, মানে রোটোতে হয় তামাকের বাজার, মানে তামাক কেনা বেচা রোটোতে হয় বেশিরভাগ, বেশিরভাগ হাটগুলো এইরকম রোটোতে আর কি লাগে। তো সিটি নিয়ে ঢুকতে নাকছে, সিটি এলা মানে মোক নামে দিবে অতি। এই যে দেখো কিভাবে তামাক ধরি আছে, মানে এটা তামাক লাইন লাইন ঘড়ি এইরকম করে ধরি থাকে। তারপর মহাজনের ঘর আসিয়ে আসিয়ে মনে করো দাম কয়, দাম যদি বনে তাহলে মনে করো দেয়, আর যদি দাম না বনে থাকে তো অঙ্ক করে ধরি থাকে, মানে মাছের ভাগা যেরকম করে ধরি থাকে ওই রকম করে ধরি থাকে। মানে কাউ চট নিচত পারে, কাউ কাপড়া পারে। আর মোরগুলো মুই মোর কাপড়া টাপড়া কোনোই নাই, মুই রাস্তাতে থুবি নাকছো অমনে ধুলে তুলে কোনো ব্যাপার না। যাই হোক, তামাক তামাকের হাট। তো মোরগুলো একজন সিটির থাকাতে দাম খোল বত্রিশশো টাকা মন, মানে আটখান আটখানের দাম হয় বত্রিশশো টাকা। তো যাই হোক, এখন কত যে দেখুন কত বেচের পাং লাস্ট অব্দি থাকুন বাজারে। আর এই দেখো হাটত তো মুই বেচানু লাস্টে বেচানু পঁয়ত্রিশশো টাকা করে মন, মানে মন বেচে এলা যাওয়া নাকছো সিটি এলা নাগাল যাবে, সিটি এলা করে গেলে এলা সিটি এলা দেখুন তো এই যে আর একটা ভাড়া তুলছে এখন মহাজনের ভাড়া, এই ভাড়া নিয়ে যাবে। তো মুই অমনে অনেক শাড়ি ধুয়ে আসনু। এই দেখো ছোট্ট ওখানে ব্লক বানানো। আর এই যে তামাক এইভাবে ভটভটির তোলে আর সিটিতেও তোলে, তো ভটভটির মেলা তামাক ধরে। যাই হোক, তো লাস্টে অনেক দূর আসনু, আসিয়ে এখন বাড়ি যে আসিম, বাড়ি আসিয়ে সিটি পাবা নাকছো না, জাতি দিয়ে যে জাতির কেনা বেচা ভালোই চলছে। তো যাবা নাকছো দেখুন সকালবেলায় যে হাট তরমুজ ধরিয়ে এসছে, তরমুজ ব্যবসা নাকছে। যাই হোক, এখন কত বেচায় না বেচায় ওটা আর দেখি লাভ নেই, মোর তামাক বেচা শেষ, এখন মুই যাই বাড়ি। তো সিটি উঠিও না পানু, এই যে ভিড় তো সেই লাগছে। তো যাই হোক, লাস্টে এখন সিটি বানানো এই কাকার সাথে, আর কাকা ঘুম পড়বে নাকছে। তো যাই হোক, video কেমন লাগে, টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।